দিন কয়েক আগে উত্তরপ্রদেশের হামিরপুর অঞ্চলের একটি পুকুর থেকে উদ্ধার করা হয় একটি কুমিরকে। লোকালয়ে কুমিরটির জন্য আতঙ্কের সৃষ্টি হয়েছিল। এরপর প্রথম যে প্রশ্নটি উঠে এসেছে তা হলো, কিভাবে এবং কেন এত ঘন ঘন উত্তরপ্রদেশের বিভিন্ন অঞ্চলে চলে আসছে কুমির? বিষয়টি বুঝতে গেলে আগে জানতে হবে কি ধরনের কুমির এরা। যে কুমিরটিকে ধরা হয়েছে এবং সাধারণত ভারতে যে ধরনের কুমির সব থেকে বেশি দেখা যায় তা হলো saltwater crocodile, অর্থাৎ লবণাক্ত জলের কুমির। অ্যাপেক্স প্রিডেটর। দুনিয়ায় মাংসাশী এবং শিকারী পশুদের যত রকম তালিকা আছে সেই তালিকার শীর্ষস্থানে যারা থাকে তার মধ্যে কুমির একটি প্রজাতি। বলা যায় কুমির এই তালিকার শীর্ষে অবস্থান করে। আর এই কুমিরের মধ্যে সবথেকে ভয়ঙ্কর প্রজাতি যে কুমিরকে বলা হয় তা হলো লবণাক্ত জলের কুমির বা saltwater crocodile. ভারতের উপকূলবর্তী অঞ্চল বা দক্ষিণ পূর্ব এশিয়াতে এই ধরনের কুমির সবথেকে বেশি দেখা যায়। এই কুমির সবথেকে ভয়ঙ্কর এবং দৈর্ঘ্য সবথেকে লম্বা। saltwater crocodile এর পুরুষের দৈর্ঘ্য কমপক্ষে কুড়ি ফুট পর্যন্ত হতে পারে। রাজস্থান, মধ্যপ্রদেশ সহ ভারতের কিছু রাজ্যে আরও এক ধরনের কুমির দেখা যায় যার পোশাকি নাম মাগর crocodile. দেবনাগরীতে কুমিরকে মাগর মাছ বলা হয়। বিশেষজ্ঞদের মতে সেই মাগর মাছ থেকেই এই ধরনের কুমিরের নামকরণ করা হয়েছে ইংরেজিতে। এই মাগর crocodile কে এক লহমায় দেখলে আপাত দৃষ্টিতে saltwater crocodile বলে ভুল হতে পারে, এতটাই মিল এদের শারীরিক গঠনে। কেবল একটি বড় অমিল আছে, তা হলো মাগর crocodile দৈর্ঘ্যে সল্ট ওয়াটার ক্রোকোডাইলের তুলনায় অনেকটাই ছোট হয়। কুমিরের আরও এক ধরনের প্রজাতি দেখা যায়, অ্যালিগেটর। লবণাক্ত জলের কুমিরের সঙ্গে এদের শারীরিক তফাতের জায়গাটা হলো মুখের আকৃতি। কুমিরের মুখ হয় ভি আকৃতির, অ্যালিগেটরের মুখ হলো ইউ আকৃতির। অ্যালিগেটর সাইজেও কুমিরের থেকে অনেকটাই ছোট হয়, যদিও ভারতে অ্যালিগেটরের সংখ্যা তুলনায় অনেক কম। সব থেকে বেশি অ্যালিগেটর পাওয়া যায় আমেরিকাতে। অ্যালিগেটর মিষ্টি জলের কুমিরের প্রজাতি, লবণাক্ত জলে এরা বাঁচতে পারে না। কুমিরের আরও একটি ভয়ঙ্কর প্রজাতি হলো nile crocodile বা নীল নদের কুমির। এই ধরনের কুমির সাধারণত দেখা যায় আফ্রিকার নীল নদে। নীল নদের কুমিরের কামড়ের জোর সব থেকে বেশি। একটি কামড়ে এরা প্রায় পাঁচ হাজার পাউন্ড অবধি চাপ দিতে পারে।
কুমির নিয়ে জনমানসে প্রচলিত আছে অনেক মিথ এবং অতিকথন। তবে প্রাণীবিদ্যা বিশারদদের মতে আরও প্রায় সমস্ত প্রাণীর মতোই খিদে না পেলে কিংবা ভয় না পেলে কুমির আক্রমণ করে না। তবে সাধারণ মানুষের মনে কুমির নিয়ে যে আতঙ্ক এবং ভয়, তার একটা বড় কারণ হলো সচেতনতার অভাব। কুমির যে ঘন ঘন লোকালয়ে চলে আসে তার কারণ হলো তাদের থাকার জায়গার অভাব। উত্তরপ্রদেশের হামিরপুরের পুকুর থেকে যে কুমিরটিকে উদ্ধার করা হলো সেটিকে পরে ছেড়ে দেওয়া হয় যমুনা নদীর জলে। হয়তো এমনই কোনো লবণাক্ত নদীর জল থেকে উঠে এসেছিল সেটি। আসলে খাবার এবং থাকার জায়গার অভাবের ফলেই এই জিনিসটা ঘটে বারবার। মানুষের লোভের কারণে থাকার জায়গা কমে যাচ্ছে প্রাণীদের, আর তার ফলেই কুমিরের মতো প্রাণীকে বারবার নদী বা বড় কোনো জলাশয় থেকে উঠে এসে আশ্রয় নিতে হচ্ছে বা লুকিয়ে পড়তে হচ্ছে লোকালয়ের পুকুরে।